হাই করে দাও উজান, ওদিকে হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। আগে বল গুড ইভিনিং বলে দে, গুড ইভিনিং। আমরা রেলগাড়ি যাচ্ছি। কি কি পরেছিস সেখানে দাঁড়িয়ে আগে দেখা, বল। জুতো, মোজা, গ্লাভস, এখানে সোয়েটার, এখানে ভিতরে আছে আর
দুটো ওরা
5টা বাজে, 5টা 15।
টুপি। চলো চলো, আমরা এখন ট্রেন গাড়ি যাচ্ছি ডাক্তার দেখাতে। অনেক চলে গেছে আগে দাদার সাথে, আর উজান আমাদের সাথে যাচ্ছে। তাড়াতাড়ি যাবো, ছুটে ছুটে।
অনেকের কাছে যাবে।
একা চলে যাবি?
সবাই টোটোতে গিয়ে কি করবে? আমি আর মিতু হেঁটে চলে যাই সঞ্জয় পল্লী দিয়ে।
পারবে?
হ্যাঁ।
চলো। অনেক বলো গুড ইভিনিং।
কোথায় যাচ্ছে? বাজারে যাবো, বাজারে ট্রেন ধরবো। বলেনি আগে তাকে।
ট্রেন চলে যাবে তো। অনেক এদিকে গুড ইভিনিং করে দাও সবাইকে। গুড ইভিনিং এদিকে, গুড ইভিনিং। উজান ওদিকে দাদার সাথে আর দিদির সাথে বসেছে, অনেক আমার সাথে বসেছে। অনেক হাই করে দাও। তুমি কি পরেছো? জুতো, মোজা আর গ্লাভস দেখিয়ে দাও। তোমার স্পাইডারম্যান দেখিয়ে দাও, স্পাইডারম্যান। হ্যাঁ বলো, আমরা রেলগাড়ি চড়বো, ডাক্তারের কাছে যাব। ঠিক আছে, ঠিক আছে, চলো আমরা এখন যাই, ট্রেনে উঠে দেখা হবে। টাটা করে দাও, টাটা। অনেক টাটা করো এদিকে। বলো আমরা টোটো থেকে নেমে গেছি, বলে দাও। এখন ট্রেন ধরবো আমরা।
আমি
বলো মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। কি হয়েছে বলো, মার কোথায় হয়েছে ব্যথা? হাত পরে দেখাবো, তুমি বলে দাও। হাত এখানে দেখতে পাবে না, আমি তোমাকে নিয়ে আছি কোলে।
না
হাতে হয়েছে আর কোথায় হয়েছে? পায়ে, পায়ে।
দাদা তো নিয়ে আছে উঠান দাদা সঙ্গে।
আচ্ছা চলো। বাবা ওদিকে টিকিট কাটছে, আসতে পড়ে যাবি। আর এখানে সমর কাকুকে দেখতে পেয়ে ছুটে এসেছে। এদিকে দেখাও, বলো ট্রেন গাড়ি পেয়ে গেছি, বলে দাও। এদিকে তাকা, ফোনের দিকে তাকা। আর এই যে সময় দাদুকেও পেয়ে গেছি, বলো বলো সময় দাদুও চলে এসেছে। বাবা টিকিট কাটছে। ওই দাও মামা, চিনু মামা, হাই করে দাও মামাকে, হাই করে দাও।
ওই মামাকে হাই করে তো চিনো মামা। অনেক এদিকে বলে দে, বল ট্রেনে উঠে গেছি। উজান এখানে বাবার কোলে, দাঁড়াও। এই যে দেখো বাবা এখন চা খাচ্ছে, সমর কাকু চা দিল, আর এদিকে বসে আছে ওরা। মিতু আর উদিত এখনো আসেনি। হাই করে দে, হাই করে দে।
এই তো মার দিকে
কলা খাচ্ছে দেখো উজান এখন। উজান কলা খাচ্ছে দেখো, উজান কলা খাচ্ছে। অনেক খাচ্ছে। কই অনেক এদিকে তাকা, সবাইকে বলে দে, বল কলা খাচ্ছি।
দেখা, কলাটা দেখা।
কে দিয়েছে?
দাদা
দাদা তোকে কে দিয়েছে?
দাদা ভালো করে ধর, এরকম করে ধর।
হ্যাঁ অনেক ভালো কলা, ভালো মিষ্টি।
মিষ্টি।
খা, তোর ভাল লাগছে উজান? ভালো। এই যে দেখো বোন এসে গেছে আর উদিত এসে গেছে। দিস না আমাকে, আমার গরম লাগছে। আর অনিক আর উজান তো দেখতেই পেলে কলা খাচ্ছে, আমি জানি না সাউন্ড কতটা কি আসবে, তাই না?
30 টাকায় হবে বলুন, গ্যারান্টি মিষ্টি হবে।
অনেক এদিকে বলে দে, বল ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। অনেক এদিকে তাকা, ওকে এদিকে তাকাতে বল মিতু।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। সুজান বলে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। মাকে বল, মার দিকে, মার দিকে বল।
বল এদিকে বল। তাই
ট্রেন গাড়ি চড়েছি, কত জোরে ট্রেন গাড়ি চলে।
এই দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। ওই যে ট্রেন চলে গেল, ওই যে অনেক যাচ্ছে, বাবা সবার আগে, বোন যাচ্ছে, এদিকে উজান দিদার কোলে, আর এদিকে সমর কাকু আর আমি আছি। চলো আমরা যাই, তারপর দেখাবো আবার।
দাদা কই, দাদা কই?
ট্রেন গাড়ি চলে গেছে, দাদা বসে আছে, বলছে বসো দাদার পাশে বসো, ওদিকে যাও, বসিয়ে দে এটা, ওকে বসিয়ে দে, বসিয়ে দে। ওই যে চলো দাদার হাত ধরো, চলো পিছন দিকে চলো।
অনেকটা জার্নি দরকার
হ্যাঁ ওইদিকে, ওই তো ট্রেন গাড়ি দাদা ধরাবে, চল।
ওদের, এইটুকুনি ট্রেন চড়ে হচ্ছে না।
এই যে দেখো অনিক আর উজান যাচ্ছে দাদার হাত ধরে, আনন্দ করতে করতে যাচ্ছে। ওরা ট্রেন চড়তে কত ভালোবাসে, দেখেছো? ওরা বাবার হাত ধরে কত সুন্দর যায় জানো, ওরা একদম দুষ্টু করে না, কি সুন্দর যাচ্ছে দেখো।
কোথাও নিয়ে যাবো ভাই।
বলে না দাদা, চানা খেয়ে নি, চানা খেয়ে নি।
আমি যাবো, আমি যাবো।
না খাবে কি ছোলা ঝাল
চানা মাখা খাবে ওরা এখন।
আমি যাবো।
ওই তো, ওই তো ঝাল ঝাল, দাদার কাছে একটা খেয়ে দেখ ঝাল। বলো বলো, আমরা ট্রেন থেকে নেমে এখন ভ্যানে উঠেছি, ভ্যানে ভ্যানে।
আমি
এই যে উজান, এই যে মাকে ইনসান দিতে নিয়ে যাচ্ছিস?
দিদি,
আমাকে ইনসান দেবে? অনেক এদিকে তাকিয়ে বলে দে তো, বললো আমার মাকে ইনজেকশন দেবে।
মাই দিন দেবে।
আরেকবার আরেকবার কর।
কি আছে?
হয়নি
কি খাচ্ছিস তোরা?
পাপা।
ললিপপ।
ওই পাপা।
করো
আরেকবার কর।
ভাই ভাই
এদিকে এদিকে। গাইস আমরা এখন চা খাচ্ছি, ডাক্তারের এখানে বসে আছি। এই যে অনিক আর উজান ওই টোটোতে, বাবার সাথে, সমর কাকুর সাথে। হ্যাঁ, আর ওরা ললিপপ খাচ্ছে। আর এই যে বোন বসে আছে, আর আমি এই যে খাচ্ছি চা।
না না, দাড়িটা কেটেছি বলে
বেশ ভালো তো। আচ্ছা, কি নাম?
অর্পিতা
মেয়ে বড়টা এটা, আর ওইটি ছোটটা যেটা নিয়ে গেছিলাম আর সই। আর চল একবার ফিগার টিগার গুলো না দেখলে ডায়াগনোসিস ভালো হয় না।
একটু দূরে যা।
আচ্ছা, বয়স
বল।
25+। এই যে সারা পায়ে হাতে যে এরকম
হুম হুম।
কতদিন থেকে হয়েছে?
এক মাসের বেশি হয়ে গেছে। হাতে আর পায়ে সারা হাতটা দেখো, হাতটা
আর দেখালাম না।
একই জিনিস। আর কোনো প্রবলেম থাকলে বল।
না,
পায়ে হয়েছে।
মানে হাতের এইটুকু জায়গায় এই যে
কতদিন থেকে হলো?
এক দেড় মাস, এক মাস থাকবি তো? হ্যাঁ,
জিজ্ঞেস কর দাদাকে, বলো ভালো আছে?
জিজ্ঞেস করো, বলো ভালো আছো,
হ্যাঁ, ভালো আছি। তোমরা ভালো আছো তো? খাওয়া দাওয়া করছো সবাই?
বলো।
হ্যাঁ,
মাকে ইঞ্জেকশন দেবে
গণেশ, গোপাল না গণেশ।
গনু দাদা?
চলে যাও, এবার চলে এসো, এবার চলে এসো।
আচ্ছা, কতদিন থেকে হয়েছে? এক মাস? তার আগে ছিল না?
না না
মানে এই যে আননেসেসারি কথা, এগুলো কোনো 98, এই 95 ভাগ মানুষের রোগে আক্রান্ত কিছু যেভাবে হোক।
বুধবার কিছু না কিছু।
আর তাহলে করোনার আগের কথা বলছি, করোনার পরে 98%।
না
তো তাহলে করোনার আগে হলো কেন? আমি বললাম যে করোনার এই সব কথা।
না না।
হ্যাঁ।
এছাড়া আর কিছু অসুবিধা নেই।
তোর এই ছাড়া আর কিচ্ছু কোনো রোগ নেই,
তুলেছি। না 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 না,
অম্বল গ্যাস কিছু নেই।
ওর ঠান্ডা তো বলিস না, সাইনাসের প্রবলেম বলবি না কাকুকে?
কি না, আমার অসুবিধা হয় নাকি?
নাকে নাক সবসময় নাকে অট্রিভিন লাগে,
হয় না কত নাকের।
না না, এখন না, কম লাগে।
নাক বন্ধ হয়ে যায়।
ওরা পেটে থাকা অবস্থায় বেশি লাগবে, এখন ঠিক হয়ে গেছে, অত লাগে না।
সাইনাসের একটা প্রবলেম আছে
আছে ছোট থেকে।
ছোট থেকেই, সাইনাসের একটা ওষুধ দিয়ে দাও।
এই তো দেখো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এবারে বোন দেখাবে। এদিকে দেখো কত রকম ওষুধ, এখান থেকেই ওরা ওষুধ তৈরি করে দিয়ে দেয়। তো এই যে এবারে বোন দেখাচ্ছে, আমাকে ওষুধ দিয়ে দিয়েছে, বোনের দেখানো হয়ে গেছে, মারও দেখানো হয়ে গেছে। বোন এবার ওষুধ নিচ্ছে। তো ওষুধগুলো কালকের থেকে খেতে হবে, আমাকে আজকে একটা খেতে হবে আর কালকে দিয়ে খেতে হবে। তো বোনেরও ওষুধ নেওয়া হয়ে গেছে, ওদিকে বাবারও নেওয়া হয়ে গেছে। আর আমাদের সাথে সমর কাকু এসছে, দেখতেই পেয়েছো, সমর কাকুও এখান থেকে ওষুধ নেয়, এখানে দেখায়, মানে বাবাই নিয়ে এসেছিল। তো আর এখানে দেখো আমার বাবার অবস্থা, অনেক আরোজন জেদ করেছে খেলনা নেবে, তো এখানে খেলনা এখন নেওয়া হচ্ছে। বাড়ি গেলে তোমরা দেখতে পাবে যে ওরা কি খেলনা নিয়েছে। তো মানে ওরা যা জেদ করে, আমি তো খেলনা এখন কিনে দিতে চাই না, খুব কম দিই, কারণ ওরা বাড়ি গেলে 1-2 মিনিটেই সব ভেঙে দেয়, ফাউ টাকাগুলো নষ্ট হয়ে যায়। তো কি আর করা যাবে, বাবা তো শুনবে না, বাবা তো দেবেই। তারপরে এদিকে দেখো না, অনেক আমার বাবার হাত ধরে টেনে নিয়ে এসছে, দাদা দাদা আমসত্ত্ব খাবো। তো আমার বাবা এখন প্রথমে ভেবেছিল খেজুর, তারপরে বলে খেজুর না আমসত্ত্ব, তারপরে এই যে আমসত্ত্ব কিনে দিচ্ছে, মানে ও জানে কাকে বলতে হবে, আমার বাবাকে বলেছে, আর ওরা যা বলে আমার বাবা আবার তাই শোনে, তো ওই জন্য দাদাকেই বলেছে, যে জানে যে দাদাকে বললেই কাজে দেবে। তো ওই জন্য এই যে এখন আমসত্ত্ব খাচ্ছে। আর আমাদের ট্রেনটা এক্ষুনি চলে গেল, আর একটা ট্রেন আসবে, তারপরে আমরা যাব। এদিকে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমসত্ত্ব খাচ্ছিল খুব আনন্দ করে। তারপরে দেখো এখানে আমরা সবাই আবার একটু দাঁড়িয়েছিলাম, অনেক কিছু একটু সবজি টবজি কেনাও হয়েছে, সমর কাকুও কিনেছে, আমরাও কিনেছি। আর এখানটায় বজরংবলীর মূর্তি ছিল মন্দিরটায়, কালী ঠাকুর ছিল, শিব ঠাকুর ছিল। তো বজরংবলীকে দেখে আমরাও প্রণাম করে নিয়েছি। অনেক আরো যেন তো খুব খুশি, তো ওরাও তো জানো ওদের গলায় বজরংবলীর লকেট আমি পরিয়ে রাখি অল টাইম। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে ওরাও খুব ভালোবাসে, আমি, আমার বোন, অনিক, উজান। তো চলো এবার বাড়ি যাই আমরা। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাবা এখানে 2 প্যাকেট চাউমিন নিয়ে চলে এসেছে সবার জন্য। এখন অনিক আর উজানকে সবার আগে দেওয়া হচ্ছে। এদিকে তাকাও অনিক, উজান তাকাও, বলো আমাদেরকে টস দিয়েছে, চাউমিন দিয়েছে, চলো বলো আমরা চাউমিন খেয়ে নি। এদিকে তাকা, একটুখানি করে খেয়ে দেখিয়ে দে কেমন খেতে পারিস। চামচ দিয়ে খাও, চামচ দিয়ে কেমন করে খেতে হয় একটু দেখিয়ে দাও। চামচ দিয়ে খাও, হ্যাঁ গুড বয়। সস দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে নাও। এ অনিক, ওই অনিক, ওই দা উজান ফার্স্ট, আরো পাবে উজান সস। ওই দা উজান কি সুন্দর সস মাখিয়ে খেয়ে নিচ্ছে।
হাম হাম, হ্যাঁ good boy Ujan, good boy. এবারে এ নাও চামচে করে এরম করে এরম করে তস তুলে খেতে হয়।
এই যে আমি ওটা, এই যে আমি, এই যে আমি ছোটা খাচ্ছি, এই যে ও মামা, এই যে তুমি ছোটা খাচ্ছি।
এই দেখ থতা খাচ্ছ। ও ও এই না না ডুক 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 পড়ে গেল। হ্যাঁ গুড বয়, টাটা টাটা দিয়ে দাও। কি বল?
এই
হেলিকপ্টার নয়, এগুলো রেলগাড়ি। কে কিনে দিয়েছে? এদিকে তাকা, আগে বাবু হয়ে বস, দুজনে সব। দাদা কিনে দিল, মিমি কিনে দিয়েছে। কি গাড়ি এগুলো? আগে বল হাই ফ্রেন্ডস কর। Good evening. আমি চাউমিন খেয়েছি, চাউমিন খেয়েছি।
হেলিকপ্টার
গুড বয়, খেলা করো।
দেখি না তোদের ট্রেন গাড়িটা কেমন চলে।
নিচে চালাতে হবে। আমরা চাউমিন খেয়েছি, এবার চা খাবো। অনিক আর উজান এখন ট্রেন গাড়ি, ওরা খেলুক, পরে দেখাচ্ছি। অনিক আর উজানকে তো আগে চাউমিন দেওয়া হয়ে গেল, দেখতেই পেলে তোমরা। তো বাজার থেকে বাবা অনেক কিছুই বাজার করেছে, দেশি মুরগি কিনলো। আমি আর বোন আবার দেশি মুরগি খাই না বলে আমাদের জন্য আবার পোলট্রির মুরগি কিনেছে। টমেটো, ধনেপাতা, ফুলকপি অনেক কিছুই বাজার করা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সবাই মিলে খাওয়ার জন্য বাবা টিফিনের জন্য চাউমিন কিনে নিয়েছে। তো এখন চাউমিনটা হচ্ছে মানে যারা যারা আমরা এখন আপাতত ওষুধ খাচ্ছি তাদের জন্য কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, ওই জন্য কাঁচা পেঁয়াজগুলো বাদ দিয়েই দিয়েছিলাম। আর এদিকে বোনের তো রাত থেকে ওষুধ, ওই জন্য ও এখন খেয়ে নেবে। তো এই ওষুধগুলো খেলে, হোমিওপ্যাথি ওষুধ খেলে কফিও খাওয়া যায় না, এটা আমার জানা ছিল না। তেঁতুলের টক খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, কিন্তু কফিও খাওয়া যাবে না। তো যাই হোক, এদিকে পেঁয়াজ, শসা, লঙ্কা মানে যার যেটা দিতে হবে দিয়ে দিলাম, আর সস দিয়ে দিয়েছি, আর লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এখন সবাই মিলে আমরা এখানে চাউমিন খাচ্ছি। তো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েই খাচ্ছি। তো আমার এই ধরনের চাউমিনই বেশি ভালো লাগে। আমি ওই হলুদ দিয়ে চাউমিন বা পাস্তা আমার একদম পছন্দ নয়। অনেকেই খায় কিন্তু আমার একদম বিচ্ছিরি লাগে হলুদ দিয়ে চাউমিন পাস্তা খেয়ে খায় ভাই। তো যাই হোক, এদিকে আমার বোন খেয়ে নিচ্ছিল মজা করে, কারণ ওর রাত থেকে ওষুধ খাবে তাই জন্য। তো কাঁচা পেঁয়াজও খাচ্ছিল, কফিও খাচ্ছিল, ওই জন্য ওকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে এই যে দেশি মুরগি একটা নিয়ে এসছে, একদম দেশি। ও বা মোরগ না মুরগি ছিল গো? মোরগ, মুরগি, মুরগি। তো যাই হোক, মুরগি ছিল, মোরগ না। তো সেটাই মানে এখন ছাড়ানো হবে। আর এদিকে আমাদের জন্য পোলট্রির মুরগির মাংস নেওয়া হয়েছে।
আমি সেটাকে এই যে পাগুলোকে ছাড়িয়ে টাড়িয়ে আর এই যে রেখে দিয়েছি এখানটায়, আর অল্প কিছু সলিড পিস রেখে দিয়েছি, একটু চাউমিন টাউমিন বা অন্য কিছু করলে তাতে দেবো বলে একদম অল্পই রেখেছি। আর এখানে দেখো আজকে আমার বাবা বলেছে যে উদিত তুমি মুরগি ছাড়াবে, উদিত তো এসব পারেও না সেরকম, তো তবুও এখানে বসে পড়েছে। মা ওকে অনেকটাই হেল্প করেছে, দেখছো মা বসে আছে, অনেকটাই ছাড়িয়ে দিয়েছে, তারপরে আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে। এদিকে দেখো গাজর, বিনস, উচ্ছে, আর অনেক আরোজন খেলা করছে, ওই জন্য একটু তোমরা ওদের ভয়েস পাচ্ছই, মা আছে ওদের কাছে। তো এদিকে ফুলকপি কিনেছে বাবা দুটো, দেখো কত সুন্দর পুরো টাইট ফুলকপি, একদম অনেকটাই ভারী আর খুবই সুন্দর। আর এদিকে লেবু কিনেছি আমি স্টেশনের ওখান থেকে, পাতিলেবু। এদিকে মা নিয়েছে কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, বাবা কিনেছে খানিকটা আলু, আর এদিকে আমসত্ত্ব নেওয়া হয়েছিল, তারপরে আরো তিনটে, তো একটা খাওয়া হয়ে গেছে, আরো একটা ওদের দেবো এখন, আর একটা পরে খাবে। তো এই হচ্ছে ব্যাপার, মানে অনেক উজান প্রচুর আমসত্ত্ব খায়, ছোট থেকে আমার বাবা এনে এনে খাইয়ে খাইয়ে তো ওরা অভ্যেস হয়ে গেছে ওদের, ওরা প্রচুর খায়। তো যাই হোক, এদিকে আরো কি কি ছিল আমি সেগুলোই দেখছিলাম। এদিকে অনিক আর উজানের গ্লাভস গুলো খুলে রাখা ছিল, তো এগুলো আবার ওদের জায়গায় রেখে দিতে হবে। আর এখানটায় এখন দেশি মুরগি ছাড়ানো চলছে, ছাড়িয়ে টাড়িয়ে যখন ধুয়ে টুয়ে দেবে মা, হচ্ছে একটুখানি পুড়িয়েও দেবে লোম যদি থাকে বাই চান্স, তো ওই জন্য পুড়িয়ে টুড়িয়ে দেওয়ার পরে তারপরে আমি কেটে নেব মুরগিটা। আর এদিকে এখন পেঁয়াজ, আদা, রসুন, আলু, টমেটো এগুলো কাটাকুটি করব। তো সবাই মিলে এখন চা খাওয়া হয়ে গেছে সবার। মা দুধ চাই করেছিল, বললাম সবার জন্যই দুধ চা করতে, তো দুধ চা এখন খাওয়া হয়ে গেছে সবার, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর তোমরা ভিডিওর লাস্টে দেখতে পাবে, তোমাদেরকে এতদিন আমি দেখাইনি যে আমার হাতে পায়ে কি হয়েছে। যারা ভিডিও দেখেছো তারা জানো যে হাতটা যখন দেখা যাচ্ছে তখন দেখেছো। তো যাই হোক, ভিডিও লাস্ট অব্দি তার জন্য দেখতে হবে। এদিকে আলু টালু সব কেটে ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছিলো, এখন আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এই যে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, লবণ হলুদ কিছুই দিইনি, নর্মালি আলুগুলোকে নিয়ে ভেজে নিয়েছি। তো ফার্স্টেই বসাবো এখন আমাদের তরকারিটা। আর এর মধ্যে ফুলকপি একটুখানি কেটে দিয়েছি, মা হচ্ছে ফুলকপি আর আলু ভাজা করে নিয়েছে। মানে আমাদের বাড়িতে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজাটা খুব ভালো খাওয়া হয়, কিন্তু আজকে চিংড়ি মাছ নেওয়া হয়নি, চিংড়ি মাছ নেইনি আর ছিল না বাড়িতে, ওই জন্য এমনি একটু মশলা দিয়ে ভালো করে ভাজলে না দারুণ লাগে। তো ওটা মা করে নিয়ে আর অনিক আর উজানের কাছে চলে গেছে। এদিকে দেখো দেশি মুরগির মাংসটা কেটে ভালো করে ধুয়ে একদম সাদা সাদা করে ধুয়ে খানিকটা আজকে রান্না করবো, আর বাদ বাকি বেশিটা ফ্রিজে রেখে দিয়েছি। ফাউ এখন রান্না করে লাভ নেই, বাবা তো দুপুরবেলা খায়ও না। আর হচ্ছে কালকে রাতে যদি রান্না করা হয় তো হবে, নাহলে পরশু দিন রান্না করব, মানে যে হোক করবে আর কি। তো যাই হোক, আমি জানি না তোমরা আগের দিন ভিডিও দিতে পারিনি, ভিডিও ছিল মানে এডিট করতে পারিনি, সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, এদিকে দেখো তেলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি।
আর এর মধ্যে দেবো হচ্ছে গোটা গরম মশলা ফোড়নে, ওই তো লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতাটা আমি পরে অ্যাড করেছিলাম, যেটা আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, একদম নর্মালি। আর এদিকে যে মশলাটা পেস্ট করলাম দেখতে পেলে, এর মধ্যে আছে আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কাটা নরম হয়ে গেছিলো, তো শুকনো লঙ্কা, আদা, রসুন, অল্প পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এটার মানে হাফের বেশিটাই রেখে দেবো ফ্রিজে, আর বাদ বাকিটাই দুটো মাংসতে লেগে যাবে। তো যাই হোক, তাড়াহুড়োতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের আসতে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। আমাদের যদিও রাতে খাওয়া কোনো অসুবিধা নেই। আর এই যে মাংসটা দিয়ে দিলাম তেলের মধ্যে অল্প পেঁয়াজ দিয়ে, এদিকে আবার চা হচ্ছে, বাবা আর আমি চা খাবো আবার। তো ওদিকে চিনি দিয়েছিলাম, দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে সামান্য পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি এটা ভালো করে একটুখানি কষিয়ে নেব একটু লবণ দিয়ে, তারপরে এর মধ্যে মশলা টশলাগুলো অ্যাড করব। আর এদিকে আমি দেশি মুরগির মাংসটা একটুখানি মাখিয়ে নিচ্ছিলাম, দেখো এত করে ধুয়েছি একদম সাদা হয়ে গেছে পুরো। দিয়ে আর জল ঝরাতে রেখে দিয়েছিলাম। দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, সর্ষের তেল, দিলাম তেজপাতা, আর দিলাম কোচানো পেঁয়াজ খানিকটা। আর এর মধ্যে বেশি কিছু দেবো না, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি নুনটা পরে অ্যাড করেছিলাম, যেটা আমি তোমাদেরকে পরে না হলে আগে অ্যাড করেছিলাম, যেটা আমি দেখাতে পারিনি, ঠিক আছে। তো লবণও অ্যাড করেছিলাম, আর দিয়েছিলাম হলুদ। হলুদ গুঁড়োটাও একটু দিয়ে দেবো। আমি তো হলুদ ছাড়াই রান্না করি, ওই তরকারিতে হলুদ ছাড়াই রান্না করেছি। আর এদিকে হচ্ছে দেশি মুরগিটা একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে এদিকে একটুখানি মাখিয়ে নিচ্ছি। ওদিকে তরকারিটা হয়ে গেলে ওইদিকে গ্যাসে দিয়ে দিয়ে আর এদিকে দিয়ে দেবো। তো মুরগিটা ভালো করে কেটে নিয়েছিলাম, বাবার জন্য লেগ পিসটা একটা বড় রেখেছি, আর বাদ বাকিগুলো সব ছোট ছোট করে কেটে দিয়েছি। কি বলতো, দেশি মুরগি, হাঁস এগুলো ছোট ছোট করে না কাটলে না ভালো লাগে না খেতে, মশলা না ঢুকলে। আর আমি আর বোন তো খাই না, ছোটবেলায় খেতাম, ওসব অনেকদিন আগে খাওয়া ছেড়ে দিয়েছি। আমি আর আমার বোন এখন শুধু খাসির মাংস খাই আর পোলট্রির মুরগির মাংস খাই। তো যাই হোক, ওই জন্য বাবা সবসময় মানে যখনই হাঁস কিনুক বা যাই কিনুক, আমাদের জন্য সবসময় পোলট্রির মুরগির মাংস আসবেই, এই হচ্ছে ব্যাপার। তো ওইদিকে আমি মাংসটা দিকে আমি দিয়ে দিয়েছি অনেক কিছুই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে মিট মশলা, গরম মশলা, পেস্ট করে রাখা মশলা, একটু লঙ্কার গুঁড়ো। আজকের কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল না, নর্মাল লঙ্কার গুঁড়োই ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে কষা হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি এখন বসাবো হচ্ছে দেশি মুরগির মাংসটা, তার জন্য দিয়ে দিলাম একটু জিরে, গোলমরিচ, গোটা গরম মশলা আর চিনি দিয়ে তার মধ্যে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম, একদম সামান্য পেঁয়াজ, যেহেতু মাখিয়ে রেখেছি পেঁয়াজ দিয়ে। তারপরে মশলার ভিতরে পেস্ট করে রাখাও আছে পেঁয়াজ, ওই জন্য পেঁয়াজটা আমি অল্পই দিলাম।
আর এদিকে আমার এই মানে এই চিকেনটাই হচ্ছে জল দেওয়া হয়ে গেছে। তো এটা এখন আমি আঁচটা কমিয়ে আর তেলটা ভাসাবো আর আলুগুলোকে মাংসগুলোকে সেদ্ধ করব। তো এটা দেখো আমি ভালো করে একটুখানি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছিলাম হালকা, খুব বেশি করে ভাজছিলাম না, হালকাই ভেজে নিচ্ছিলাম। আর দেখালামই তোমাদেরকে, আগের দিন ভিডিও ছিল বললাম আমি ভয়েস দিতে পারিনি, তো ওই জন্য শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করলাম। তো এই দেখো দেশি মুরগির মাংসটা আমি দিয়ে দিয়েছি। এরপরে সমস্ত মশলা ভালো করে অ্যাড করব। আর তোমাদের সাথে শেয়ার করি হচ্ছে আমার সারা পায়ে হাতে কি হয়েছে, তোমরা দেখতে পাবে একদম লাস্টে ভিডিও। তো একজন পাশে একটা ডাক্তার ছিল, আয়ুর্বেদিক ডাক্তার, তো সে বললো নাকি করোনার সেকেন্ড vaccine নিয়ে এটা সবারই হচ্ছে, কিন্তু আমি জানি না ঠিক। সে যে ওষুধটা দিয়েছিল সেটা লাগাচ্ছিলাম, তারপরে অ্যান্টিবায়োটিক কিছুটা অল্প খেয়েছিলাম, কিন্তু তাতে আমার সারেও নি, উল্টে আরো বেড়েছে। ওই জন্য মানে বাবা হোমিওপ্যাথিটা খেয়ে বাবার মুখে দেখেছিল কত আঁচিল ছিল, সব ক্লিয়ার হয়ে গেছে, একা একা পড়ে গেছে। তো ওই জন্য গেলাম। তো বাবা তো এতদিন জানতো না, বাবাকে আগের দিন মা রাত্রিবেলা বলেছে, আর বাবা তো সঙ্গে সঙ্গেই পরের দিন নিয়ে চলে গেছে ডাক্তারের কাছে। তো মা বাবারা এরকমই হয়, তাই না? তো যাই হোক, নিয়ে চলে গেছিলো ডাক্তারের কাছে, সবাই মিলে আমরা দেখিয়ে নিলাম, আর ওষুধও দিয়েছে। আর ওখানকার ওরা বললো, তোমরা তো শুনতেই পেলে, আমি ভিডিও তো দিয়েই দিলাম যে এটা করোনার ভ্যাকসিনের জন্য হয়েছে বলে কোনো ব্যাপার নেই, এটা এমনি নর্মালি স্কিনের একটা রোগ, কি থেকে হয়েছে তো এখন সেটা আমি বলতে পারবো না, কারণ উনি আমাকে বলেনি। তো যাই হোক, হতে পারে অনেক কিছু সাইড এফেক্ট, কারণ আমার সিজার হয়েছে, অনেক ইঞ্জেকশন, অনেক ওষুধ, তো সেই কারণেও হতে পারে। তো যাই হোক, মোটামুটি একটা স্কিনের রোগ হয়েছে আর খুব খারাপ অবস্থা এটা। তো এটার জন্য আমাকে অনেক দিন এখন ওষুধ খেতে হবে। তো এদিকে দেখো দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। আর মাংসটা দেখেছো একদম তেল ছেড়ে গেছিলো, তারপরেই কিন্তু আমি মশলাটা অ্যাড করলাম। এই মশলাটা দিয়ে আবার যতক্ষণ না অবধি তেল ছাড়বে ততক্ষণ অবধি কিন্তু আমি কষিয়ে যাব। একটু টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, কিন্তু এটাকে আমি আরো 10 থেকে 15 মিনিট কষাবো। আর ওদিকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি আমাদের তরকারিটায়। আচ্ছা বোন বললো যে ধনেপাতা দিয়ে খাবে, ওই জন্য ধনেপাতা দিয়ে দিয়েছি। তো এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আর দেশি মুরগির মাংসটাও আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখানে এবারে আলু আর পেঁয়াজটা অ্যাড করবো। এটাও অ্যাড করার পরে 5 মিনিট মতো আমি কষাবো। এরকম গোটা গোটা পেঁয়াজ খেতে কারা কারা পছন্দ করো? আমি তো রসুনও ভালোবাসি, রসুন গোটা ছিল না বলে দেইনি। তো এই পেঁয়াজগুলো দেখো, এখন তো কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ, ওই জন্য আমরা খাবো এখন সব সেদ্ধ পেঁয়াজ। আর এদিকে মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। আমাদের তরকারিটাতেও আমার আর বোনের জন্য দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে দেখো মোটামুটি হয়ে গেছে আমাদের রান্না। এই যে দেশি মুরগির মাংসটা প্রায় হয়ে এসছে, আমি দিয়ে দিলাম গরম মশলা।
দিয়ে আর এবারে বন্ধ করে দেবো। তো এই যে আমার রান্না কমপ্লিট, আর আজকে থেকেই আমার ওষুধ চালু হয়ে গেছে। তো সেটাই তোমাদেরকে জানালাম যে অনেকেই বলছে যে এটা করোনার সেকেন্ড vaccine থেকে হয়েছে, কিন্তু হোমিওপ্যাথির ডাক্তার তো বললো হয়নি, এবার আমি জানি না। তো এই ওষুধ খেয়ে আমার যদি কমে তো ভালো, না কমে তখন আবার অন্য দিকে দেখতে হবে আর কি। তো এদিকে হলো পোলট্রি মাংস হয়ে গেছে আমার, এদিকে ফুলকপি আলু ভাজা, আর এই হচ্ছে দেশি মুরগির মাংস। তো এই দেখো ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি না তোমরা অন্ধকারে কতটা দেখতে পাচ্ছ, এখন তো তাও শুকনোর পথেই দেখো লাল হয়ে আছে পুরো, মানে সে যে কি কষ্ট সে আমি জানি, যে কি চুলকানি কি কষ্ট, মশা কামড়ালেই এরকম হয়ে যাচ্ছে। এমনি একার থেকে এরকম একটা দুটো হয়েছিল, তারপর দিয়ে মশা কামড়ালেই এরকম হয়ে যাচ্ছে দেখো। আর মানে দুটো পা পুরো হাঁটু অবধি হয়েছে, হাত দুটোতে হয়েছে, দুটো হাতে আর দুটো হাঁটুতে পুরো ভরে গেছে। আর এদিকে মশার কামড় যাতে না খেতে হয় তাই জন্য আমি ডিমের ট্রে জ্বালিয়ে বসে আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা যদি মনে হয় সাবস্ক্রাইব করো। আর দেখি এখন সারে কিনা, ওষুধটা তো সবে শুরু করি, তারপর তো তোমাদেরকে এটাই আমার বলার ছিল। তো অনেকেই বলেছিল তাদের নাকি হয়েছে এরকম। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, আবার কালকে কথা হবে, বাই।